আব্বুকে দেখতে ভীষণ ইচ্ছে করছিল, তাই রমজানের বাজার নিয়েই চলে আসলাম। মানুষটা একা একা রোজা করছে, ইফতারি করছে, এটা ভেবে আর থাকতে পারলাম না। গাড়িটা নিয়ে এক টানে চলে গেলাম দুই দিন থাকার জন্য। আসার সময় গরুর মাংস সহ আরো অনেক বাজার নিয়ে এসেছি, যেন এসে রান্না করতে পারি। জানি না আমার মতো আর কে কে আছে, বাজার করে বাপের বাড়িতে যাওয়ার সাথে সাথে রান্নাতে বসতে হয়। তবে এই আনন্দের মতো আমার কাছে আর কোনো সুখ নেই। আসসালামু আলাইকুম। রমজানের বাজার করে আব্বুর কাছে যাব এবং সেখানে গিয়ে কিন্তু অনেক রান্না বান্না করব। ইফতারি পার্টি হবে বাপ বেটিতে মিলে। রাজশাহীর আমানা বিগ বাজার থেকে আমি সেটাই নিচ্ছিলাম যেটা গ্রামে পাওয়া যাবে না। তবে আব্বুর পছন্দের মরিয়ম খেজুরও নিয়েছি এবং বাসার বাচ্চাদের জন্য আরো এক কেজি খেজুর নিয়েছি। এইটা আমার একটা অভ্যাস, রাতের সাথে কথা বলে আমি বাজার সদা করি। এই প্রথমবার রাতকে ছাড়া গাড়ি নিয়ে একা বাপের বাড়িতে যাচ্ছি, তাও আবার দুই দিনের জন্য। এই কারণে আমি আরো বেশি এক্সাইটেড ছিলাম। আমার কেন যেন সন্দেহ হচ্ছিল যে মশলাপাতিও থাকবে না, তাই মশলাপাতির তেল সবকিছু নিয়ে নিয়েছি। শুধু গিয়ে রান্না চড়িয়ে দিব এবং আব্বুকে দিয়ে ইফতারি আনাবো। তবে আব্বু কিছুদিন ধরে বলছিল বাসাতে নাকি তেলাপোকা এবং উই পোকার প্রলেপটা বেড়ে গেছে। তো চলেন আমরা গাড়ি নিয়ে বাড়িতে রওনা দেওয়ার আগে একটু দেখে নেই। এখন দেখাবো বাড়ির আনাচে কানাচে তেলাপোকা কিংবা উই পোকা কিভাবে দূর করবেন। উই পোকা দমনের এই কম্বোটা নিলে আপনি পেয়ে যাচ্ছেন তেলাপোকা দমনের একটা মেডিসিন। নর্মালি দেখা যায় রান্নাঘরে কিংবা স্টোর রুমে প্রচুর তেলাপোকা থাকে, এক নিমিষে আপনি কিন্তু সবকিছু শেষ করতে পারবেন। মিস্টার লেই ফেসবুক পেজ থেকে আপনারা এই তেলাপোকা কিংবা উই পোকা দমনের মেডিসিন পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করবেন। আমাদের বাড়িতে কিছু কিছু জায়গায় তেলাপোকা দেখা যাচ্ছিল, তাই এইটা আমি অর্ডার করেছিলাম। খুব সুন্দর করে স্প্রে করে দেওয়া যায়, বা ট্রাই করবেন যে ছোট বেবিদেরকে না রাখতে বা বয়োজ্যেষ্ঠদের না রাখতে। দরজা জানালা খোলা রাখবেন যাতে গ্যাসগুলো বাইরে বের হয়ে যায়। মেডিসিন দেওয়ার দু এক ঘন্টার মধ্যে বাচ্চাদের বাইরে রাখাই ভালো। রুকাইয়া তার দাদিকে এবং দাদুকে আল্লাহ হাফেজ করে আসলো। বিষয় হলো যে এত ব্যাগপত্র আমার গাড়ির ডিক্কিতে কি ধরবে কিনা, তারপরও আমরা খুব সুন্দর করে গুছিয়ে গাছে রেখেছি। আমি রাতকে খুব বোঝাচ্ছিলাম যে তুমি কি চিন্তা করতেছো কিনা, একদমই চিন্তা করো না, আমি আছি, তোমার আমানতকে আমি সুন্দর মতো গুছিয়ে রাখবো। রওনা হয়ে যায় রাজশাহী থেকে নওগাঁর উদ্দেশ্যে। রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, এই কারণে বলেছিলাম কিছু ভিডিও শুট নিতে। নওগাঁ থেকে রাজশাহী রাস্তা খুবই সুন্দর, খুব বেশি সুন্দর, মানে কোথাও কোনো একটা ভাঙাচোরা কিচ্ছু নাই। এই তো বাড়ি থেকে চার মিনিট দূরে একটা সুন্দর জায়গায় আমি গাড়িটা পার্কিং করে রেখে দিলাম। এখন এটাকে ঝেড়ে মুছে কাভার দিয়ে ঢেকে রাখবো। এই প্রথমবার আমি গাড়িতে কাভার পরাবো, মানে কখনো প্রয়োজন পড়েনি, আমি আসলে কখনো কিছু করি নাই। আব্বু আমার সাথে হেল্প করছিল, রাত আমাকে বুঝিয়ে দিয়েছিল কিভাবে লাগাতে হবে। যাই হোক না কেন, এতগুলো ব্যাগপত্র তো ধরে নেন আমরা নিয়ে যেতে পারতাম না হাতে হাতে, তাই একটা ছোট্ট ভ্যান ছিল সেটাতে করে নিয়ে যাচ্ছিলাম। গ্রামে ঢুকতে না ঢুকতে একটা প্রশান্তির বাতাস পাই, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে মাটির রাস্তা, কত সুন্দর তাই না?
আমার তো মনে হয় যেন এখানেই থেকে যাই। আস্তে আস্তে আমার বরাবর গাছের একটা বড়ই পেয়েছিলাম এন্ড এটা দেখে আমার রোজা লেগে গেছিল গাইস। তারপর আর কি বক বক করতে করতে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিলাম। বাসায় ঢুকেই ভাইয়ের বাচ্চাদের সাথে একটু মজা করলাম, কথাবার্তা বললাম, তারপর বাজার সদা ঢালবো। দুপুরে যেহেতু এসেছে সো এখন আমরা একটু রান্না বান্না তোড়জোড় শুরু করব। যদিও বা ভাবি আছে আমাকে হেল্প করার জন্য, তাছাড়া তিশাকেও কিন্তু নিয়ে এসেছি। আমানা বিগ বাজার থেকে আমি কিছু ফ্রোজেন খাবারও নিয়েছিলাম, যেগুলো তাড়াতাড়ি করে ফ্রিজে রেখেছি এবং গরুর মাংসটা ভালো করে ঢেলে নিলাম। যদিও বা ওনারা আইস দিয়ে তারপরে প্যাকেট করে দিয়েছিল, তারপরেও আমি তাড়াহুড়ো করতেছিলাম যেন কোনো রকমের কিছু না হয়। দুই কেজি নিয়েছিলাম এবং দুই কেজি পুরোটা রান্না করব না, কারণ একটু রেখে দেবো, পরবর্তীতে আব্বুকে রান্না করে দিয়ে চলে যাব। আমাদের উঠানে একটা সুন্দর চুলার একটা স্পেস আছে, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগে, সেখানে আমি বসে পড়ি। এখানে বসে বসে আমি রান্না বান্না সব কাজকর্ম করি। সর্বশেষে একটা কথাই বলতে চাই যে পৃথিবীতে যাদের বাবা মা বেঁচে আছে তারা সময় থাকতেই তাদের জন্য কিছু করুন, কারণ এই মানুষগুলো ভালো থাকলে তবে আপনি ভালো থাকবেন। আর বাবা মা শেষ বয়সে তারা কিন্তু সন্তানদের উপরেই ভরসা করে, সো কষ্ট দিবেন না কোনো বাবা মাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।